আবার একজন যুক্ত হয়েছে কিন্তু কমেন্ট করছে না। সবাই যুক্ত হচ্ছে কিন্তু কমেন্ট করছে না, কেউ কমেন্টও করছে না, লাইকও দিচ্ছে না।
তারপরে দশটা হয়েছে।
মাতৃভূমি।
তারপরে
রোজ। প্লিজ একজন যুক্ত হয়েছেন লাইক দেবেন, দুইজন যুক্ত হয়েছেন লাইক দিয়ে কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আপনারা কমেন্ট করলেই কিন্তু লাইভে ভালো লাগে, কমেন্ট না করলে ভালো লাগে না। বুঝতেই পারছি না কে আসছে কে যাচ্ছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু ঘুরে আসবেন।
তারপরে
সবাইকে, সবাই সবারই পাশে থাকেন। চিড়িয়াখানা, চিড়িয়াখানা,
চিড়িয়াখানা বানাচ্ছি।
চিড়িয়া খানা।
আমি এই জায়গাটা বানাচ্ছি।
দেখি
আমি আমার বাবার সাথে চিড়িয়াখানায়।
এটা অনেক বড় হয়ে গেল।
মানে একটা অর্থপূর্ণ শব্দের ভিতরে যদি থাকো বা তুমি, হ্যাঁ, বা তোমার হচ্ছে কি একটু আয়ত্তের ভিতরে থাকে, তাহলে তুমি এটা বড় করলে ভালো, কিন্তু লেখার সময় অনেক সময় বানান ভুল হয়ে যেতে পারে।
অর্থপূর্ণ। আমি পারবো বড়।
সেই জন্য চেষ্টা করতে হবে যে আমি যেন সুন্দর করে মানে আমার বানানগুলো যেন ভুল না হয়, সেই ধরনের একটা বাক্য রচনা করতে। এখানে চিড়িয়াখানা কিন্তু ঢাকায় বড় চিড়িয়াখানা আছে, একদম অল্প একটা শর্টকাটে, আর বানানটাও ঝামেলার নাই, ভুল হওয়ারও সম্ভাবনা নেই।
এই দেখো লিখেছি একটা।
ঢাকায় অনেক বড় চিড়িয়াখানা আছে, গুড, সুন্দর হয়েছে। এই এই ধরনেরই লিখতে হবে জিনিসটা, যদি মানে বানান ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে তাহলে।
তারপরে বলো।
হাঁটু জল।